বানেশ্বর আম বাগানে। এই যে আম, অবশ্যই আমরা বানেশ্বরের আম বাগানে এসেছি। কত সুন্দর আম, কত সুন্দর সুন্দর আম। আমগুলো নিচে ঝুলে আছে এমন একটা অবস্থা, মাটি ছুঁই ছুঁই করছে এমন একটা অবস্থা। এই যে আমাদের ভাইরা এখন ছবি তোলাতে ব্যস্ত। ভাইয়ের নামটা জানে কি?
সারোয়ার হাসান।
ভালো লাগলো। আজকে আমরা এসেছি gazipur dhaka train passenger ফোরামের 45 জন সদস্যকে নিয়ে, ভলান্টিয়ার সদস্য সহ 45 জন আমরা এক বাস করে চলে এসেছি। অনেক বড় আম বাগান এটা। এদিক দিয়ে ওদিক দিয়ে যতদূর চোখ যায় শুধু আম আর আম, আম বাগান, আম গাছ আর আম গাছ, বিভিন্ন জাতের আম গাছ আছে এখানে। তবে যাই হোক, আমগুলো ভালো লাগছে দেখে। তবে এখানে কি করছে আমরা আসলে দেখি ছেলেটা কি করছে। ও, এটা তো আমাদের তানভীর। হ্যাঁ তানভীর, কি করছো এখানে?
আম খাই খাওয়া।
দেখুন আম বাগানে এসে ছেলেটি কি করছে।
আম জনতার আম খাওয়া, কাঁচা আম, বিট লবণ, কাঁচামরিচ, সাথে হচ্ছে কাঁচামরিচ।
আর আমি Mr Toitoi.
গরমের মধ্যে সবথেকে গরম। এই video করতেছে না লাইভে?
তাকে এখানে বসে আমরা আজকে। ওগুলো কিন্তু কীটনাশক দিচ্ছে। কীটনাশক কি এটা, যাতে আম গাছে যে ওই পোকাগুলো যাতে না আক্রমণ করতে পারে আমে, এটার জন্য। তবে এটা খুব বেশি একটা মানে ক্ষতিকর না।
এই আম আরো 1.5 থেকে 2 মাস পরে কাটা হবে।
হ্যাঁ,
ভাই, এটা কি নাশপাতি নাকি ভাই?
এই যে ভাই, হ্যাঁ আছে যে আমি বিট লবণ আর ই নিয়ে আসছি,
বিট লবণ আছে, কাঁচামরিচ আছে,
এমনকি পেঁয়াজও আছে। আপনি কি লাগবে বলেন?
পেঁয়াজ দিয়ে তো আম ভর্তা খায় না?
না, আম ভর্তা যে এটা ছুরিটা রাখার জন্য পেঁয়াজ আনা হয়েছে।
ছুরি রাখার জন্য পেঁয়াজ কেন?
এটা একটা সায়েন্স, ছুরির জায়গাটা যাতে ইয়ে না যায়, যেন ছুরির জায়গার মধ্যে পেঁয়াজটা ছুরির ইয়ের মধ্যে রাখে।
এটা কি? ও আচ্ছা, এটা আবার একটা একটু আছে, যেমন ধরো হচ্ছে তোমার যদি রাস্তায় কেউ একটা জায়গায় যাচ্ছি, না না না, আমরা এক জায়গায় যাচ্ছি
না আমরা এটা যে এই আচ্ছা আচ্ছা, উঠতে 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 আসবে আসবে, এটাও দিবে।
না, এদিকে আসবে না, আসবে না। হ্যাঁ।
যাই হোক ওনারাই দিচ্ছে। দেখ আমরা একটু সামনে যাই। ওই একটা গাছ, ওই গাছের আমটা আপনার প্রায় এর মতন, আর কি বলে এটাকে, আপেলের মতন দেখতে। আর এখানে আম হিসেবে দেয় 46 কেজিতে এক মণ। তো এক মণ যদি আম আপনি নিতে চান, এই বাগান থেকে এসে এক মণ আমের দাম পড়বে 3600 টাকা এক মণে। প্রায় 70 টাকার উপরে 80 টাকার উপরে পড়ে হয়তো বা পড়েছে এরকম। যাই হোক, মিস্টার টইটইয়ের আজকের অভিযান হলো রাজশাহী অভিযান, মিশন আমের বাড়ি।
লবণ দেন, লবণ দেন।
তো আমরা এখন আমের বাড়িতে আছি, রাজশাহীর বানেশ্বরে। ভাই এত না, এত না, আরো লোক আছে ভাই।
মামা এদিকে এদিকে আসেন।
বিট লবণে যে একই পোড়াটা এনেছিলাম, কিন্তু বিট লবণ শেষ। জানতাম এই হয়ে যাবে, তারপরও বেশি করে নিছি।
আম কাটা, আম কাটা, আম কাটা। দাও, কেটে দাও।
যাই হোক, আমাদের সাথে আছে তামিম ভাই, তারপর আর ওই যে আমাদের আরো ভাই ব্রাদার, এই যে কিশোর গ্যাংয়ের লিডার,
হ্যাঁ ভাই, আর কোথায় বলুন? খুবই অবস্থা কাহিল, করুণ অবস্থা।
এই যে কিউটনেসের ওভারলোড,
গরম তো প্রচুর গরম।
প্রচুর গরম। হ্যাঁ, এই গরমে কিন্তু আম পেকে যাবে এরকম একটা সম্ভাবনা আছে।
যদি মনে করেন জায়গা না থাকে তাহলে কুরিয়ার করতে হবে।
ভাই নাম কি ছিল?
আম পাকা আম। এই ইয়া কি আম জানি এটা জনের, কি আম জানি? হিমসাগর না? হিমসাগর আম। এই তো সব রাজশাহীর আম বাগানে হিমসাগর আম।
বলবো কি, সন্ধ্যাবেলা মনে করেন এই তাহলে যারা বাজার থেকে টুকটাক আম কিনবে এদেরকে কিন্তু এখনই বাজারে যাইতে কয়টা বাজে? 9টা বাজে না?
আপনি 20 টাকা দেবেন আমাকে, আমি আপনাকে দিচ্ছি। 107 9।
সেগুলো আমি ওই সেরকম করো। ওকে।
ভাইয়ের নামটা যেন কি?
মাসুম।
মাসুম। আসলে উনি খুব মাসুম, কেননা উনি আমার সাথে বসে অনেক ইয়েতে, উনি আমাকে, হ্যাঁ, উনি আমার সাথে বসে অনেক কষ্ট করে এসেছে আমি একটু আমাকে একটু আরাম দেওয়ার জন্য।
লাইভ নাকি?
যাই হোক, এটা আমার ইউটিউব। এই যে কিউট একটা পোলা, কিউট একটা পোলা, ওভারনেস কি জানি, সরি, কিউট ওভারলোড।
আমার নাম আরাফাত শেখ।
জায়েদ শেখের উত্তরসূরি,
হ্যাঁ,
শেক্সপিয়ারের উত্তরসূরি জায়েদ শেখ, জায়েদ শেখের উত্তরসূরি তুমি আরাফাত শেখ।
আমি আপনাদের এলাকার লোক।
হ্যাঁ, আচ্ছা, এই জন্যই তো বলি।
এলাকার লোক।
আচ্ছা, আর কাকে অ্যাড করা যায়?
এটা তো আপনারাই আর আমার কোনো অতিরিক্ত খাটনি করা লাগছে না, আমি তো বাগানে আছে। আর আমার যেমন হয় যে অতিরিক্ত খাটনি করে প্যাকেজিং করা, কুরিয়ারে বুকিং দেওয়া, সব কিছু মিলে ওই যে আপনার 46, মনে 46 এই 5-6 কেজি আমাদের লাভ। ঠিক আছে। দেখা যাচ্ছে যে যেহেতু পানি পরিচিত, দেখা যাচ্ছে যে 46-এ যাইতে দেখা যাচ্ছে 42 দিলাম, 41 দিলাম, 2-1 কেজি বেশি দিলাম, নিজের ব্যক্তিগত ভালোবাসে দিয়ে দিলাম।
এদিক দিয়ে যতটুকু যাওয়া যায় শুধু আম।
কিন্তু আমাদের সবাই।
আচ্ছা ভাইয়া, আম ভালো হলে তো আবার ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নেই। নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ আছে। কি করছেন ভাই এখন আপনি?
হ্যাঁ, আমি diploma
তাই আপনার হলো ইয়ার Last semester, এরপর আপনি ইয়ে আছে পিএইচসি
engineering last semester. এরপরে বিএসসি চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই, এই যে স্প্রে দিচ্ছে, এটা কি এখন আর ক্ষতিকর হবে না? স্প্রে দিচ্ছে যে, এটা ক্ষতিকর হবে না?
স্প্রেটা না, স্প্রেটা হলো পোকা দমন।
স্প্রে এই যে এখন যেটা দিচ্ছে, না না এটা ক্ষতি, এটা পোকা দমন করার জন্য। আপনার ক্ষতিকর হলো ইয়া ফরমালিন, এটা আপনার
যেটা দিয়ে পাকানো হয়।
তারপর তো না, তারপর তো এটা তো একটা এন্ডিল জাতীয় না, এন্ডিল জাতীয় না, এটা বিষ কীটনাশক জাতীয় না এটা?
এটা কীটনাশক যতই তো অবশ্যই কীটনাশক যত।
যদি যদি এটা আপনারা মনে করেন,
আপনি ওইভাবে যদি হিসাব করেন তাহলে আমার খাইতে পারবেন না।
হুম হুম
হ্যাঁ
<laughs> না, ওই
কি
ওটাই ওটাই ওটাই
যে স্প্রে করছে যে এটা।
এই যে এখন যেটা স্প্রে দিচ্ছে
ওটাই আমি বলতে চাচ্ছিলাম, একবারে আম খাওয়া বাদ দিয়ে দিতে হবে।
তাহলে আম খাওয়া ছেড়ে দিতে হবে। এই স্প্রে ছাড়া কোনো আম, স্প্রে ছাড়া আম হবে না, আম মুকুলেই ঝরে যাবে সব।
ধরে যাবে,
হ্যাঁ হ্যাঁ।
মুকুলে, এই মুকুলের আগে থেকে
মুকুলের আগে দিতে হয়,
গাছ থেকে আম বড়ই হবে না।
মোট মনে হয় 5 বার দিতে হয় না, 4-5 বার মনে হয় দিতে হয়।
তা তো দিতে হয়।
এখন বর্তমানে 5 বার হয়ে গেছে আমাদের।
এরপরে আবার পড়বে।
শোনো, মুকুল যখন আসে তখন হলো হরমোন দিতে হয়, হরমোন না দিলে তোমার মুকুল টিকবে না, ঠিক আছে, মুকুল ঝরে যাবে।
হুম
যে আমের চেহারা দেখতেছি, আমের চেহারা তুমি দেখতে পারবে না, আম 10% থাকবে।
হুম।
এরপরে হলো যে এখন হলো যে পোকাটা, ঠিক আছে, মাঝখানে আরো কি কি জানি দেয়, ঠিক আছে,
আলম ভাই চেহারা দেন।
কালার
হ্যাঁ কালার ভালো করার জন্য, সাইজ ভালো করার জন্য, ঠিক আছে,
শ্যাম্পু দেয়, শ্যাম্পু দেয়, শ্যাম্পু দেয়,
ঠিক আছে।
শ্যাম্পু,
হ্যাঁ,
শ্যাম্পু
শ্যাম্পু কি চকচক করার জন্য?
এগুলোর জন্য গ্রামের বাড়ি নিজের কাছে রামে পোকা ধরে,
চকচক করার জন্য আমরা পরিষ্কার হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর জন্য নিজের কাছে রামে পোকা ধরে, এগুলো দেওয়া হয় না, কিছুই দেওয়া হয় না।
হবে না এখন, আগে হতো। এখন যুগ যত অত্যাধুনিক হচ্ছে, প্রযুক্তি বাড়ছে, পোকারও আক্রমণ বাড়ছে।
এখন এই যে ইয়াটা স্প্রে করছে, 15 দিন চলে গেলে এরপরে হচ্ছে এই আমটার আর কোনো এই ওষুধের কোনো ইফেক্ট থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ, ওই ইফেক্টটা থাকবে না, এই আর
সেই হিসাবে এই আম অর্গানিক।
এটা তো আপনার 1.5 মাস পরে ভাঙা হয়,
যাই হোক, তাহলে আজকের মতো আমাদের আম বাগানে এই পর্যন্তই লাইভ।
1.5 মাস 2 মাস পরে। এটা লাস্ট সিজনে নাম এটা আসলে
এটার 15 দিন পরে এটার ইফেক্ট চলে যাবে।
চলে যাবে, আপনার 10-15 দিন
আবার ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী সময়ে।
কোনো
পরে চলে যাবে।
এর মধ্যে একটা বৃষ্টি হইব, ঠিক আছে, সব শেষ, আবার যখন লাগবো ওষুধ।
এফেক্টই নাই এটা।
আপনার হলো যে ঘরে যখন তেলাপোকা হয়, আপনি বেশ কয়েকদিন হলো ফিনিশ ব্যবহার করবেন, দেখবেন আর 2 মাস 5 মাস 6 মাস কোনো তেলাপোকাই নাই, এই এরকম আর কি।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর বেশি বেশি করে পানি পানি পান করবেন।
আপনার হলো এই বাগানে যে পোকাগুলো আছে তাড়ানোর জন্য
আর আমের দাওয়াত, যারা যারা কাছে আছেন আমাকে চেনেন চলে আসবেন। সকলকে আমের দাওয়াত।
তোমার হবে 7,016 টাকা।
3 টাকা রেট।
ফার্স্টে 2 মন 86 কেজি ধরছিলাম, 2 মনে মূলত 92 কেজি পাবো।
কত বড় বড় আম। ওকে, টাটা, গুড বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সামনে যে mosjid, ওই mosjid নামাজ পড়েন না?
নামাজ পড়ে যেতে গেলে ভালো হবে না?
ওইদিকে জায়গা আমরা মসজিদের ওইদিকে আগাচ্ছি।
তামিম ভাই, তামিম ভাই, সামনে যে mosjid, এনে নামাজ পড়ে ফেলুক।